তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহানায়ক সম্মান। এটা মহানায়ক যে মহানায়ক আমরা কাকে বলে থাকি এটা আগে বুঝতে হবে। নায়কের উপরে অর্থাৎ নায়ক হিসাবে আমরা যাকে খুব সুপারহিট বা সুপারস্টার বা মেগাস্টার যাদের বলি, তাদের উপরে যে রয়েছে তাকে আমরা মহানায়ক বলি। মহানায়ক একজনই ছিলেন, সেটা হচ্ছে উত্তম কুমার, এবং তার জীবন স্মৃতি হিসাবে কিন্তু একটা অ্যাওয়ার্ড শো আমাদের পশ্চিমবঙ্গে পালন করা হয়, সেটা হচ্ছে মহানায়ক সম্মান। বাট সেটা তো তার স্মৃতি উদ্দেশ্যে পালন করা হয়, বাট সেটা তার স্মৃতির উদ্দেশ্যে কতটুকু পালন করা হয় সেটা যারা দেয় এবং যারা এর সাথে যুক্ত তারাই জানে। বাট ডেফিনেটলি আমার কিছু কথা কিন্তু এই অ্যাওয়ার্ড শো নিয়ে রয়েছে। আমি প্রত্যেকবারই একই বিষয়ে কথা বলি, বাট সেই ছবি চ্যানেলগুলো আমার নেই, সেখানে আর বলছি। বাট একটা কথা বলি যে এখানে দেখুন, মহানায়ক সম্মান ডেফিনেটলি যদি ভালো করে দেখেন, অঙ্কুশ, দেব, বনি, তারপরে তো সোহম, মোটামুটি মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রত্যেকেই কিন্তু পেয়ে গেছে। বাট একটা বাংলার একজন বড় স্টার রয়েছে যে কিন্তু এই মুহূর্তে বাংলার মানে যে সিনেমার যে মেরুদণ্ডটা সেটা তার হাতের উপর চলছে, এটা বলা যায়। তিনি আর কেউ নন, যে বাংলার ওয়ান অন the, বাংলার বস বা বাংলার কিং যাকে বলা যায়, সে হচ্ছে জিৎ। তো জিৎ হচ্ছে এমন একজন স্টার, তাকে মানে কি বলবো, মানে প্রায় সমস্ত জায়গা থেকে তাকে জাস্ট তাচ্ছিল্যর চোখে দেখা হয়, তার কাজকে তো সাপোর্ট করাই হয় না, এবং এমন কিছু কথা তার নিয়ে বলা হয় যে সে যেহেতু কমার্শিয়াল ছবি করে, তাকে অনেক সময় অভিনেতারা বিভিন্ন মানে মন্তব্য, কুরুচিকর মন্তব্য করে, যেটার ফলে তাকে অনেক সময় তাচ্ছিল্যও করা হয়। বাট আমি এটা দেখলাম, সে সবথেকে বড় কথা হচ্ছে সে কোনো পার্টির সাথে যুক্ত নয়, এবং তার পাশাপাশি সে তার সিনেমার যে প্রফেশনাল সেটা ছাড়া সে কিন্তু অন্য কোনো বিষয় নিয়ে বেশি কিছু মাথা ঘামায় না। এবং ডেফিনেটলি সে তার কাজের প্রতি সবসময় প্রচণ্ড আস্থা রয়েছে এবং ভালোবাসা রয়েছে, যেটাই হয়েছে তার জীবনের সবথেকে বড় কাজ আমার মনে হয়। এই যে বড় বড় অ্যাওয়ার্ড শোগুলো হচ্ছে বা যাই হচ্ছে, সেই কারণে তাকে কিন্তু কোনো অ্যাওয়ার্ড শো দেওয়া হচ্ছে না, তার কারণ সে রাজনীতি করে না। এটা আমার মনে হয় না যে কোনো ধরুন কোনো শিল্প সত্তা এটা শুধুমাত্র যে আপনারা দিচ্ছেন, এটাতে দেওয়ার প্রতি যে আপনাদের সম্মানটা বাড়বে সেটা না, আপনারা দিচ্ছেন যারা তাদের তো অসম্মান বাড়ছে, প্লাস আপনার যে মহানায়ক সম্মানটা অ্যাওয়ার্ডটা যে যে দেওয়া শুরু করেছেন না, সেটার প্রতি একটা আপনারা প্রচণ্ড অবিচার শুরু করেছেন। আমি কখনোই বলিনি যে জিতই একমাত্র পাওয়ার যোগ্য, এটা ডেফিনেটলি কখনো বলিনি। বাট সবাই যখন পেয়েছে ডেফিনেটলি জিৎ তো পাওয়া ডিজার্ভ করে। তো সেই জিনিসটা জানি বারবার প্রত্যেকবার একই কথা বলা হয়, বাট এটা কোনো কাজ হবে না। এবং জিতকে যে কেন দেওয়া হয় না অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ড শো মানে মহানায়ক সম্মান অ্যাওয়ার্ডটা কেন এখনও কেন পেলো না, সেটা নিয়ে আমার কিন্তু প্রচণ্ড ডাউট আর থাকার কোনো কারণ নেই, কারণ সবাই জেনে গেছে যে কী হতে চলেছে এবং কীভাবে কী অ্যাওয়ার্ড শো দেওয়া হয়। তবে মেন বিষয়বস্তুটা হচ্ছে কি না, এবছরে যাকে অ্যাওয়ার্ড শোটা দেওয়া হয়েছে মহানায়ক সম্মান, তো তিনি কোনো ছবি করেছেন আদেও? ছবিতে কয়েকটা গান, ছবিতে গান গেয়েছেন এটা জানি, বাট তিনি কি ছবিতে অভিনয় করেছেন? তা মহানায়ক, নায়ক কাকে বলে অ্যাকচুয়ালি? আমার তো মনে হয় না যে মহানায়ক বলতে কোনো গায়ককে বোঝায়। আপনারা জানেন? যদি জানা থাকে আমাকে একটু বোঝাবেন। ডেফিনেটলি আমার কিন্তু একটু বুঝে বুঝতে অসুবিধা হচ্ছে যে মহানায়ক থেকে মহাগায়ক হয়ে গেল নাকি অ্যাওয়ার্ড শোটা, হতেও পারে। তো ডেফিনেটলি ইনি আমাদের একজন বড় গায়ক, তাকে আমি খুবই পছন্দ করি, তার গানগুলো মোটামুটি ভালো, খারাপ নয়। তো ডেফিনেটলি তাকে কিন্তু মহানায়ক সম্মান অ্যাওয়ার্ড দিয়েছে আমাদের নচিকেতা স্যারকে। তো নচিকেতা স্যার তো কোনো দিন কোনো সিনেমাতে অভিনয় করেননি, তো সিনেমাতে অভিনয় করার না করার পরও যে কাউকে মহানায়ক সম্মান অ্যাওয়ার্ড দেওয়া হয়, তো বোঝাই যাচ্ছে সেই অ্যাওয়ার্ড শোটার কতটা কী গুরুত্ব রয়েছে। তো এই অ্যাওয়ার্ড শোটার যে একদমই গুরুত্ব নেই সেটা কিন্তু বোঝা যাচ্ছে। শুধুমাত্র আপনি যদি রাজনীতির সাথে যুক্ত থাকেন, আপনি যদি কোনোরকম অভিনয় নাও করে থাকেন বা অভিনয় যদি কোনোদিন স্বপ্নে ভেবে থাকেন যে আপনি অভিনয় করবেন, তাহলেও কিন্তু আপনি মহানায়ক সম্মান অ্যাওয়ার্ড পেয়ে যাবেন। কারণ এই সম্মানটা এতটাই মানে এখন তাচ্ছিল্যর মতো হয়ে গেছে। আমি অ্যাওয়ার্ড শোটা মানে নচিকেতাকে স্যারকে দিয়েছে বলে আমি বলছি না, বাট আমার মনে হচ্ছে ভাই তিনি তো কোনো সিনেমায় অভিনয় করেননি, তিনি কোনো নায়কই নন। তাহলে তারপরে এরপর আবার দেখুন মদন মিত্র, তাকে না কয়েকদিন পর আবার দেওয়া হয়। এবার তারপর ধরুন আরও যে সমস্ত রয়েছে যারা, আপনি জাস্ট দেখে যান যে কী হয়, মানে মহানায়ক সম্মান অ্যাওয়ার্ড শো নিয়ে তারা কতটা নিচে নামতে পারে, সেটা কিছুদিন আরও কিছু বছর যাবে, দু হাজার পঁচিশে দেখতে পারবে, দু হাজার ছাব্বিশে দেখতে পারবে। জাস্ট আপনি শুধু নিজের মাথাটাকে কন্ট্রোলে রাখুন যে কী জিনিস আপনি দেখতে চলেছেন। তো যাচ্ছে তো একদম ধিক্কারজনক, মানে কোনো অ্যাওয়ার্ড শো যদি থেকে থাকে, একে দেখুন সব জায়গাতে এখন পলিটিক্স ঢুকে গেছে, অ্যাওয়ার্ড শোগুলো নিয়ে মানে নোংরা ছেলে খেলা হচ্ছে দেখতে পাচ্ছি, বাট সেগুলো একটা কন্ট্রোলের মধ্যে আছে তবু। এখন মহানায়ক সম্মানটা এত ছেলে খেলা হচ্ছে জাস্ট বলার নেই, কিছু আরও কিছু বলার নেই। আর ডেফিনেটলি আমার মনে হয় না যে জিৎদাকে এই মহানায়ক অ্যাওয়ার্ড সম্মানটা দিয়েও কোনো সম্মানিত করার ক্ষেত্রে কোনো কোনো গুরুত্ব আছে, তার কারণ এই সম্মানটা নিজেরাই কোনো গুরুত্ব দিতে জানে না, যেটা নিজেদেরই কাজে কোনো গুরুত্ব নেই, তা সেই অ্যাওয়ার্ড শোটা একটা সুপারস্টার পেলো কি না পেলো কিচ্ছু এসে যায় না। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।